আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিরাতে ইলেকট্রিক বাইক ও স্কুটার নিয়ে কঠিন আইন। দুবাই পুলিশ বারোশো নব্বইটি জরিমানা ও তিনশো তিরাশিটি বাইক আটক করেছে। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। সংযুক্ত আরব আমিরাতে দুবাই পুলিশ বড় ধরনের একসাথে যাচ্ছে। ই স্কুটার এবং ই সাইকেলের বিরুদ্ধে তারা বড় ধরনের জরিমানা আরোপ করছে এবং সেগুলো আটক করছে। কর্তৃপক্ষ জানিয়েছে, দুবাই পুলিশ রমজান মাসে তিনশো তিরাশিটি মোটরসাইকেল বাজেয়াপ্ত করেছে এবং তারা বারোশো নব্বইটি বাইক এবং ই স্কুটার চালকদের বিরুদ্ধে জরিমানা বা ভায়োলেশন করেছে। এবং এই ব্যাপারে আপনারা ছবি দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে জরিমানা করা হয়েছে এবং বাইকগুলো বাজেয়াপ্ত করা হয়েছে বা সাবস্কেট করা হয়েছে। এখানে আপনাদের প্রত্যেকের দৃষ্টি আকর্ষণ করছি। দেখুন, অনেকেই যারা কিনা হচ্ছে ই স্কুটার বা ই বাইক চালান তারা কিন্তু ট্রাফিক লাইনগুলো মানতে চান না। একজন কর্তৃপক্ষ বলছে যে আমি একবার হামদানে একটি পথচারী লেন অতিক্রম করার সময় একজন স্কুটার আরোহী আমাকে প্রায় ধাক্কা দেয় এবং স্কুটার আরোহী খুব দায়িত্বজ্ঞানহীনভাবে রাস্তা দিয়ে হাঁটছিল এবং তারা মনে করে যে অন্য লোকদের পরোয়া করা উচিত না। আমি তাদের বিরুদ্ধে নই, কারণ আমি জানি যে তারা স্কুটারটি হয়তো ভালো কোনো কাজে ব্যবহার করছে, কোনো কাজের জন্য, বা তারা হয়তো ব্যক্তিগত কাজের জন্য ব্যবহার করছে, কিন্তু এগুলো চালানোর ক্ষেত্রে সবাইকে অবশ্যই অবশ্যই দায়িত্বশীল এবং সতর্ক থাকতে হবে। এছাড়া আরেকজন ব্যক্তি তিনি বলছিলেন যে দুবাই পুলিশকে ধন্যবাদ, আমার নিজের স্কুটার আছে এবং আমি পাঁচ বছর ধরে ব্যবহার করছি, কিন্তু আপনি যদি স্কুটার ব্যবহার করেন আপনাকে অবশ্যই অবশ্যই নিয়ম মেনে চলতে হবে। আপনার একটি হেলমেট রয়েছে, রিফ্লেক্টেড ভেস্ট রয়েছে, স্কুটার পারমিট আছে কিনা এবং বেশিরভাগ ক্ষেত্রে আপনি স্কুটার লেনের মধ্যে আছেন কিনা এই জিনিসগুলো আপনাকে চেক করতে হবে। কিছু কিছু লোক আছে সেগুলো এই নিয়মগুলোকে তারা উপেক্ষা করে রাস্তা দিয়ে ইচ্ছামতো চলাচল করে, আর আপনি যদি নিয়ম লঙ্ঘন করেন তাহলে অবশ্যই দুবাই পুলিশ আপনাকে ধরবে। আর দুবাই পুলিশকে এজন্য আমরা অবশ্যই অবশ্যই স্যালুট জানাই। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আপনারা যারা আমিরাতে আছেন বুঝতেই পারছেন যে বর্তমানে এই ই স্কুটার এবং ই বাইক যারা চালায় তাদের বিরুদ্ধে কিন্তু বড় ধরনের এই জরিমানা চালানো হচ্ছে। আর এই জরিমানায় কিন্তু আপনি পড়ে যেতে পারেন। আপনার যদি বাইক থেকে থাকে, আপনার যদি স্কুটার থেকে থাকে, অবশ্যই অবশ্যই রাস্তায় বের হওয়ার সময় আপনি আপনার হেলমেট ব্যবহার করুন, পর্যাপ্ত কাগজপত্র এবং খুব গুরুত্বপূর্ণ ট্রাফিক আইন এবং লেন মেনে চলুন, গতি মেনে চলুন। এইগুলো যদি মেনে না চলেন সেক্ষেত্রে আপনার এই গাড়ি বাজেয়াপ্ত করা হবে এবং হান্ড্রেড পারসেন্ট আপনাকে জরিমানা করা হবে। খবরটি আমাদের আরব আমিরাতের সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতের সকল গুরুত্বপূর্ণ খবরের খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।